যতক্ষণ সাজদা দেওয়ার মতো ক্ষমতা আছে তুমি সাজদাটা দিয়ে নাও কেন রে ভাই কেন রে দাদা বলছে আমি আমার জীবনে অনেক মানুষ দেখেছি যারা শেষ বয়সে নামাজ ধরেছে কিন্তু কপালখানাকে জামিনে টাকাতে পারে না কথাটা ওনার আমি কিন্তু খুব দাম দিয়েছি সাজেদা না দিলে নামাজ হয় হয় না আবার হাজার মানুষ দুনিয়াতে দেখবেন যে সাজদা দেয় না শুধু এমনি করে থেকে যাচ্ছে নমাজ হয়ে যাচ্ছে আবার কেন পারে না বলে কপালটা জমিনে টেকাতে পারে না কিন্তু বাঁকা তো হচ্ছে নামাজ হয়ে গেল কিন্তু উনি কি বলছেন যতদিন তোমার মুরগ চলছে জমিনে কপালকে টেকাবার টেকিয়ে নাও টেকিয়ে নাও আমি হাজার মানুষ দেখেছি আমার জীবনে শেষ বয়সে তার কপালখানা জমিনে আর লাগেনি আপনি দেখতে পান না আজকে প্রত্যেকটা মসজিদে মসজিদে দুখান করে চেয়ারখান করে চেয়ার রাখা আছে নাই হলদিবাড়িতে আছে না নাই বিষণপুরে আছে আমাদের জুমা মসজিদে খানা কাবাতে দেখবেন হাজার হাজার টুল আর চেয়ার রাখা আছে আর একটা দুটা নয় হাজার হাজার মানুষ বসে বসে নমাজ পড়ছে সেজদা দিতে পারে না রুকু করতে পারে না আপনি যদি ঠান্ডা ভাষাতে এই এইরকম একটা লোকের কাছে অফ টাইমে গিয়ে বলেন হাজি ভাই আপনি যে নমাজগুলো পড়ছেন তো আপনার কপালটা জমিনে লাগে না তো সিজদার মজাটা পাইছেন না পান না ওকে জিজ্ঞেস করে দেখেন তো ওকে এমন বিষ লাগবে ওর মনটাতে এত আঘাত লাগবে কেউ ফুফরে কান্না করে উঠবে আর দিয়ে ভাঙা ভাঙা আওয়াজে বলবে দাদো হে জিয়ের আগমন মিটে না মনের আগমনটা মিটে না সুখ পাই না নমাজ পড়ে কেন সুখ পাই না তো কপালখানা জমিনে টেকতে পারছি না তার জন্য শুধু ইশারাই ইশারাই নমাজ পড়ছি বর্তমান পশ্চিমবাংলার মানুষের দুটা বড় বড় হলো রোগ শতকরা আশি জন লোককে হয়ে গেল সুগার আর শতকরা পঁয়ষট্টি জন লোকের রোগ হল হাঁটুতে আর দুই দুই কনুয়ে এই হাঁটু নিয়ে বর্তমান জমানার পঁয়ষট্টিটা লোক একশোটার ভেতরে কাবু আছে উঠতে পারে না বসতে পারে না চলতে পারে না রুকু করতে পারে না সাজদা দিতে পারে না তাহলে এমন মানুষগুলোকে কি হিসাব করতে হবে না যে আজকে আবার যৌবন কাল চলে যাচ্ছে আমি সিজদা দিতে যাচ্ছি না আমার মাথাটা জমিনটা জমিনে টেকছে না আর যেদিন আমার ইচ্ছা জাগবে যে আজকে দুনিয়াকে ফেলে আমি ইবাদতে মন লাগাবো সেই দিন আপনার কপালটা জমিনে যাবে না ইমাম গাজালি বলেছেন এখনই সুযোগ আছে নমাজটাকে ঠিক করে পড়ে নাও কপালটাকে জুবিনে ফেলে নাও আল্লাহকে যা বলার আছে সাজদাই বলে নাও দেহাতির জ্ঞান হলো আপনার জ্ঞান হলো না সহি কথা বলছি সহি কথা বলছি ইমাম সামারকান্দি একজন আল নামকরা আলেম দিন উনার কিতাবের ভেতরে একটা ওয়াক কেসা লেখা আছে সাহালবিন আবদুল্লাহ রাজিয়াল্লাহ আল্লাহ তালা আনহ হ্যাঁ সরি রাজি রাহেমাহুল্লাহ উনি মাল খুব খরচ করতেন কান হুলফি তাহে আল্লাহর রাস্তাতে অধিক পরিমাণে মাল খরচ করতেন অধিক পরিমাণে মাল খরচ করতেন একদিন সেই যুগেরই একজন একজন বড় আলেম বড় আলেমে দিন আবদুল্লা বিন মুবারকের কাছে তার দুটো ভাই আর তার মা গিয়ে কেস দায়ের করছে মাওলানা আমরা একটা অভিযোগ নিয়ে এসেছি আপনার কাছে দয়া করে আপনি আমাদের অভিযোগটাকে শুনেন আর শোনার পরে আমাদের একটু ফায়সালা করে দেন কি আছে বাবা তো মহিলা বলছে নিজের ব্যাটার কথা কী হচ্ছে ইন ইভনি কানা মালাহু আকসারা আমার বেটা সাহাল মাল খরচ করছে অধিক পরিমাণে হিসাব করে খরচ করে না বেহিসাব খরচ করে যাচ্ছে ওয়ানা আকশা আলাই হিল ফকরা আমার মন বলছে বেটা যে হারে মালগুলোকে আল্লাহর পথে দান করে দিচ্ছে কিছুদিন পরে ছেলেটা ফকির হয়ে যাবে ফকির হয়ে যাবে তো এত পরিমাণে তোমাকে কে দান করতে বলল বেশি বেশি করে দান করবা তো তোমার মাল শেষ হয়ে গিয়ে তুমি নিজে ফকির হয়ে যাবা এই যে আমার আশঙ্কা আমার বেটা একদিন ফকির হয়ে যাবে পেটের ভাত রবে না তার কেন যে যেভাবে মাল খরচ করছে এটাতে আমার সন্দেহ জাগে এত করে মাল খরচ করবে কেন আল্লাহর রাস্তাতে আল্লাহ বলেছেন খরচ করো তাই বলে কি এইভাবে খরচ করবে মাল তো কি করব আমি বলছি আপনি এই এলাকার বড় আলেম আপনাকে বললাম আমি মা আর এই দুটো আমার ছেলে আর যার জন্য আমি অভিযোগ করছি ওটাও আমার ছেলে আপনি আমার ছেলেকে ডাকুন আর ডাকার পরে আমার কথা বলুন তোমার মা আমার কাছে কমপ্লেন করেছে তোমার মার অভিযোগ মূলে তুমি এখন আসামি হয়ে আছো আমার সামনে আসো আমি তোমার তোমার বিচারটা করে দিই সাহাল বিন আবদুল্লাহকে ডাকা হলো হাজরত কেন ডেকেছেন তোমার বিরুদ্ধে তোমার মা অভিযোগ দায়ের করেছে কি অভিযোগ তুমি নাকি বেশি বেশি পরিমাণে ধন মাল খরচ করো আজকে ফালাহল মুসলিমে এক হাজার টাকা কালকে এলাঙ্গিতে জালসা হলো ওখানে তুমি দিয়ে দিলে পাঁচশো টাকা তারপরের দিন আরেক জায়গায় হলো ওখানে হাজার টাকা কোনো গরিব চলে এলে তাকে পাঁচশো টাকা এইভাবে যে তুমি প্রতিদিন এত দিনার এত দীর্হাম আল্লাহর পথে দান করে চলে যাচ্ছ দান করে চলে যাচ্ছ তো আর একদিন না খেয়ে মুখটাকে শুকিয়ে হাত আর বাড়িতে বসে থাকবে এটা ভালো নয় এই জন্য তোমার মা অভিযোগ করেছে তোমাকে আমি বলছি এমন করে মাল ধমকে আল্লাহর পথে দান করে খরচ করে দিও না এত করে খরচ করার কথা সেরিয়াতে নাই তখন কি বলছে এ আবার কি বলছে তখন কইছে হুজুর আপনি তো একটা বড় আলেম তো আমার যেটা কথা আছে সেটা আপনি আমার মুখ থেকে শুনে নেন তারপরে যেটা আপনি রায় দেবেন সেটাই হবেন কি নাহ জায়াতফিল মাদিনাতে ধরেন একটা মানুষের ধরেন একটা মানুষ মদিনাতে বাস করে আর এই মানুষটা এবার জমি কিনে কোথায় তো রুস্তাক বলে একটা জায়গা আছে পূর্ব দিকে মদিনা শহর থেকে অনেকটা দূরে অনেকটা দূরে যেটা এখন বর্তমানে কাতারের বর্ডারে অবস্থিত যদি একটা মানুষ কি করে জমি কিনে নেয় কোথায় তো রুস্তাক বাজারে আর সেই লোকটা কোথাকার তো মদিনার আপনি বলুন তো মদিনার লোক জমি কিনল কোথায় তো রুস্তাক শহরে ওখানে বাড়ি বানাবে ওখানে বসবাস করবে তো হালিয়াত কমিল মালে হি শাইয়ান ফিল মাদিনাতে তাহলে এই লোকটা কি মদিনাতে যার তার মালগুলো তার তার যত সম্পত্তিগুলো আছে ওগুলোকে ছেড়ে দিয়ে ফেলে দিয়ে চলে যাবে নাকি বলেন তো আর জিজ্ঞাসাটা ইস্তারা লাউ ইস্তারা যাই আতান বেরুস্তা কা ও থাকবে না এখানে ও চলে যাবে কলা পালিয়ে তো যদি কলা পালিয়ে যায় তাহলে বিশ্বনপুরের মাটিতে যেটা আমার ভিটা বাড়ি আর যেটা আবার বাড়ির পিছন দিকে জমি জামা এগুলো কি লোকের জন্য ফেলে দিয়ে চলে যাবে না এই সামানগুলো যতটা নিয়ে যাওয়ার সে নিয়ে চলে যাবে আর যেটা জমি জামা আছে সেটাকে বিক্রি করবে ও আপনি বলেন তো তো বলছে লোটা ঘটি আসবাবপত্র চেয়ার টেবিল খাট খাটলা এগুলো হলো প্রয়োজনের জিনিস এগুলো মানুষ যদি নিজের জায়গাটাকে বদল করে তো যেখানে যাবে সেখানে বেঁধে নিয়ে চলে যাবে আর যে জমিটার কথা বলা হচ্ছে জমিগুলোকে বিক্রি করে দিয়ে তার টাকাটা ওখান থেকে নিয়ে চলে যাবে নতুন জায়গায় এখানে কিছুই ফেলে রাখবে না কেন যে লোকটা এখানে বাস করবে না শহরটাকে ছেড়ে চলে যাচ্ছে অন্য জায়গায় ঠিকই তো তো যাবেই তো তুমি যদি রুস্তাকে জমি কিনে থাকো তাহলে ওখানে তো তুমি চলেই যাবে ওখানে তো তোমার সামান সব চলে যাবে তো কী বোঝাতে চাইছো তুমি তুমি পালিয়ে যাবে নাকি মদিনা ছেড়ে রুস্তাক শহরে বুঝছেন না ওইটা কথা বলিনি তো কি বলতে চাইছো বলছে জনাব ও আমার আলে মেদিন আমার এ দুনিয়াটা আসল ঠিকানা নয় আমি এখানে আছি কিছুদের জন্য আমাকে আমার আসল দুনিয়ায় চলে যেতে হবে ওটা হলো আমার আসল ঠিকানা তো তাহলে আমাকে যদি আমার আসল বাড়ি যেতেই হয় তো নকল বাড়িতে যত কিছু আছে আমি এগুলো এখানে কেন রাখবো আমার আসল বাড়িতে আমি নিয়ে চলে যাব তার জন্য আমি কি করছি আমার যতগুলো দিন আর আছে আমার যতগুলো দীর্হাম আছে এগুলো আমি ট্রান্সফার করে দিলাম আমার আসল ঠিকানাই আসল ঠিকানা হলো আমার কবর আসল ঠিকানা হলো আমার হাসর আমি হাসরের দিনের জন্য আমি কবরের জন্য প্রস্তুতি নিচ্ছি এই জন্য আমার মালগুলোকে জমা রাখিন আমি খরচ করে দিচ্ছি সব আল্লাহর পথে দান করে দিচ্ছি মাওলানাকে এমন প্যাঁচে ফেললো আর দিয়ে শেষ পরে হিসাবটা ওকে বুঝালো তখন এত বড় আলেম যে তিনি আবদুল্লা বিন মুবার হাদিসের পন্ডিত মহাদ্দেশ মানুষ ওর মাকে ডেকে বলছে তোমার ছেলেটা যে অঙ্ক পড়েছে তোমার ছেলেটা যে হিসাব ধরেছে তোমার ছেলের হিসেবটাকে তোমরা বুঝতে পারো না আমিও নিজে বুঝতে পারিনি যখন ছেলে অঙ্ক বুঝিয়ে দিল হিসাবটা যখন শিখিয়ে দিল শুনিয়ে দিল আমারও চোখের আলো ফুটলো আমারও মগজের তালা খুললো তোমার বাচ্চাকে আটকানো যাবে না তোমার বাচ্চাকে নিষেধ করা যাবে যাবে না ওর ধন ওর মাল ও যেভাবে খরচ করে ওকে করতে দাও বারে মানুষের হিসেবটা কেমন এই ধন যাবে ওইখানে তাহলে আমার কাজ দিবে আর এই ধনকে যদি আমি রেখে দিই আমার ওই বাড়ি খালি পড়ে থাকবে আমি এটা চাই না তো ভাইয়ান আমরা এই দুনিয়াতে মেহমান হিসেবে আছি ষাট থেকে পঁয়ষট্টি বছর আপনি মনে মনে বলছেন যে এটাই সব এর মতো ভালো জায়গা আর নাই আর এর মতো উত্তম জায়গা সুখের জায়গা হয়তো পাবো কি পাবো না এমন ধারণা ব্রেন থেকে মুছে ফেলে দেন আপনার জন্য উত্তম জায়গা অপেক্ষা করছে শুধু হিসাব করুন আর পরে নিজের আখেরা সেটাকে সুন্দর করে সাজিয়ে নেন আমি সাহাবিদের জীবনীকে অনেক জেনেছি অনেক পড়েছি আর পড়ার পরে বুঝেছি এমন একটা কোনো সাহাবি ছিলেন না যারা দুনিয়াতে থাকাকালীন নিজেদের ইমান আর আমলের হিসাব করেনি সব সময় আমলের আর নিজের ইমানের হিসেব করেছে একজন লোক ওর বাড়ি হলো সমরকান্দরকান্দ শহরের এই আলেমে দিন দিন রাতের বেলাতে প্রত্যেক দিন রাতের বেলাতে ছেলে মেয়ে যখন শুয়ে যেত তখন ঘরের ভেতরে একটা দিয়া জ্বালাতো একটা চেরাক জ্বালাতো জৈতুনের তেল দিয়ে একটা পলিতা লাগিয়ে দিয়ে ছোট্ট করে একটা আলো জ্বালাতো আর আলো জ্বালিয়ে দেওয়ার পর আল্লাহ আকবর এরা কত বড় দিনদার দুনিয়াতে ছিলেন ওই চেয়ার আলোতে একবার শাহাদাতের আঙুলটাকে ধরে নিতেন আঙুলটা যখন পুড়ত ঠেলা লাগত তখন চট করে টেনে নিতেন একবার এটা আঙুলকে দিতেন দিয়ে দেখতেন যখন জলে জ্বলে উঠছে তখন চট করে আঙুলটাকে টেনে নিচ্ছেন নেওয়ার পরে একবার করে আঙুলকে পুরান। একবার এই হাতের একবার ওই হাতের একবার করে ছাঁকা দেন আর ছাকা দেওয়ার পরে আঙুলটাকে টেনে নেন নেওয়ার পরে নিজের নাফসকে ডেকে ডেকে বলেন এই ঈশামার কান্দি এই ঈশা কান্দি তুই যে চেরাকের আগুনটাকে সহ্য করতে পারলি না আঙুলটা লাগালি তো ছেঁকা লাগছে সইতে পারছিস না চট করে টেনে নিচ্ছিস যেই দিন তোর আগুনকে টানা যাবে না যেই দিন তোকে এমন জায়গাতে ফেলে দেওয়া যাবে যে ওখান থেকে উঠতে পারবি না পালাতে পারবি না ডানে আগুন বামে আগুন পিছনে আগুন সামনে আগুন সেই দিন ওই আগুন থেকে কেমন করে নিজেকে বাঁচাবি যদি এটা হিসাব থাকে তো বল দিন কি করেছিস আগুন থেকে বাঁচার জন্য সারাদিন কী করি যেস আল্লাহর আগুন না শুতে পারে তার জন্য হিসাব কর বসে বসে হিসাব দে যদি এই চিন্তা একটা মানুষের মনে থাকে তো তাহলে এই মানুষটার দ্বারা কি মুন্দ হতে পারে রকমারি হিসাব দেখেছি সাহাবীদের ভেতরে আর আকলের থালা ঘুম হয়ে যাচ্ছে আমাদের যে আল্লাহ এরা কি মানুষ ছিল তারপরেও হিসাব কেমন আবু বকর সিদ্দিক সম্বন্ধে হাদিসে লেখা আছে কি লেখা আছে যে আম্বিয়ায় কেরামদের জান্নাতে যাওয়া শেষ হয়ে যাওয়ার পর পৃথিবীতে যত উম্মত আছে সমস্ত উম্মতের ভেতরে সর্বপ্রথম উম্মতে মোহাম্মাদীর প্রথম ব্যক্তি যিনি জান্নাতে যাবেন তার নাম কি তো আবকার সিদ্দে তাহলে এত ফজলুত রসুলুল্লাহ বলেই দিয়েছেন আগে তার হ্যাঁ তার সম্বন্ধে লাউ ইমান ইমান আবি বকরিন ফি কাফাতিন আবু বাকের ইমানকে যদি একটা পাল্লাতে রাখা যায় আর সারা জগতের মুসলমানদের ইমানকে আর একটা পাল্লাতে রাখা যায় এতে হলো কি ধানগড়া বিশনপুর অঞ্চল পড়লো মালদা জেলা পড়লো পশ্চিমবাংলা পড়ল সারা ভারত পড়লো সারা দুনিয়া পড়লো সারা দুনিয়ার মুসলমানদের ইমানকে যদি একটা পাল্লাতে করা যায় আর একটা পাল্লাতে যদি শুধু আবু বাকারের ইমানকে রাখা যায় তো আল্লাহ রাজাহা তো নবীজি বলছেন আবু বাকারের যেটা পাল্লাতে ইমান রাখা আছে ওই ইমানের পাল্লাটা ঝুঁকে থাকবে আর সারা দুনিয়ার মানুষের ইমান যেই পাল্লাতে আছে সেই পাল্লাটা উপর দিকে উঠে থাকবে তার মানে আবু বাকারের রিমানিয়া তো ভারী সেই মানুষটা নিজের হিসাব করছে কেমন করে মরবার কালে মরার আগে তিনি বলছেন ইয়ালাইতানি ইয়া লাইতানি লাউকুন্ত নবাতান হায়ে আমার দুঃখ আমি যদি একটা ঘাস হতাম ফি জাঁ ডিবি রাস্তার কিনারাই রাস্তার কিনারায় যদি একটা ঝাড়ি হতাম ভাইয়া তিন আল এবেলো আমার কাছে একটা উঁট আসতো তারপরে সে আমাকে মুচড়ে খেয়ে নিত সুম্মা লাকানি তারপরে সে আমাকে জোগালি করে করে চিবিয়ে চিবিয়ে নাড়ির ভেতরে দিত তারপরে কি করতো সুম্মা আখরা জানি বারান তারপরে চার ঘন্টা কিংবা ছয় ঘন্টা পরে পেছন দিয়ে ছোট ছোট লিধি লিধি করে আমাকে বাইরে ফেলে দিত আমাকে খেয়েছিল কটাই তো বেলা দশটায় আর আমাকে হজম করে মাগরিবের পরে লিদ করে বের করে করে দিত তো তাহলে এটাই আমার জন্য ভালো ছিল আমি আবুবাকার মানুষ হয়ে কেন এসেছিলাম আমাকে আল্লাহ রাব্বুল আলমিন মানুষ না করে যদি একটা গাছ করে দিতেন আর এভাবে আমাকে খেয়ে নিত আর আমার যদি শেষ আঞ্জামটা এটাই হতো আমাকে এটাই ভালো লাগছে কিন্তু আল্লাহ রাবুল আলমিনের হিসাব দিনকে বলে খেয়ামতকে বলে কবরকে বলে হাসরের ময়দানকে বলে যখন ভাবছি তখন দূর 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 করে কাঁপুনি আরম্ভ হচ্ছে ওরা অত বড় ইমানদার আর তারা বলছে এই ধরনের কথা আর ভাবনা ভাবছে আমি কয়ানার ইমানদার হ্যাঁ একটা হাদিস পড়েছি তো মদিনাতে অনেক দূর থেকে একটা লোক নামাজ পড়তে আসতো এর মতন দূরে বাড়ি কাউরি ছিল না আবু আইব আনসারি বলছেন একদিন আমি ওই বন্ধুকে ডেকে বলছি ও ভাই শুনেন আপনাকে আমি দেখছি আপনি কোনো ওয়াক্তের নামাজে মসজিদে পিছে নেই সব টাইমে আপনি হাজির আছেন আউ্বাল জামাতে আউ্বাল ওয়াক্তে আর আসছেন কত দূর থেকে তো বলছে মসজিদ আছে এখানে আর আপনি আসছেন একবারে ওদিক থেকে জিয়াগাছির নিচে যেটা বিল আছে ওইখান থেকে নামধনগড়ার মাথা থেকে হাঁটতে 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 এত দূরে আসছেন জহরের নামাজ পড়ে ফের হাঁটতে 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 অত দূর যাচ্ছেন আবার আসরে আসছেন যাচ্ছেন আবার মাগরেবে আসছেন আর যাচ্ছেন আহারে আপনার পাখানে কত কষ্ট হচ্ছে কত আপনি কষ্ট পাচ্ছেন এত দূর থেকে আসা আর যাওয়া একটা বুদ্ধি দিব দাদা একটা ভালো পরামর্শ দিব আপনাকে তো সাহাবি সাহাবিকে বলছেন যে একটা পরামর্শ দিব আপনাকে ভালো বুঝে দেন কি বলবেন আমাকে তখন সাহাবি পরামর্শটা কী দিচ্ছে ল হেমারন তারকা বহু ভাই আপনি যদি একটা গাধা কিনে নেন আপনি যদি একটা খচ্চর কিনে নেন ওই খচ্চরটাতে চড়বেন গরমের দিনে আপনার পায়ের তলাটা পুড়বে না আপনি ঠান্ডার দিনে যখন চড়বেন তখন আপনাকে শীত কম লাগবে একটা গরম হয়ে বসে থাকবেন জানুয়ারের পিঠের উপরে আপনার পা কষ্ট পাবে না তাহলে বর্ষার দিনেও আরাম হবে গরমের দিনেও আরাম হবে আর ওই উঁটের পিঠে চড়ে চড়ে আপনি আসবেন আপনার শরীরটা কিন্তু আরাম পাবে করেন না এটা এটা করলে কী ক্ষতিটা হবে আপনার একটা খচ্চর কেনার টাকা নাই আপনার তাহলে ভালো পরামর্শ দিচ্ছেন এক সাহাবি ওপাই ইভিনে কাব কাকে তো আর এক সাহাবিকে এবার ইয়ে সাহাবি এই সাহাবিকে উত্তর দিয়ে বলছেন আপনি আমার পা কষ্ট পাবে তার জন্য খচ্চর কিনতে বলছেন আমার পায়ে কাঁটা লাগবে তার জন্য আপনি আমাকে সবার হতে বলছেন আমি প্রত্যেক টাইমে হেঁটে হেঁটে না এসে আমি ঘোড়ার পিঠে খচ্চরের পিঠে চড়ে চড়ে আসবো এ কথাটা বলছেন তাহলে আমার কথাটা শুনেন আমার কথাটা শুনেন আমি রাজি নই আমার বাড়িটা মসজিদের পার্শ্বে হোক মসজিদের পার্শ্বের আমি পড়োশী হব এটা তো আমার আমি রাজি নই বরং আমি কিসে রাজি আছি আর কোনশাইয়া আউ দাতি এলা আমি মনে মনে চাইছি আমার বাড়ি থেকে এখানে আসাতে যতবার পায়ের কদম উঠবে যতটা পায়ের ধাপ উঠবে সেটাকে আমি গুনতে চাই আর এখান থেকে যখন ফিরে যাব আমার বাড়ি তো যতবার আমার পায়ের কদম উঠবে যতটা আমার ধাপ হবে আমি আমার ধাপগুলোকে গুনতে চাই কেন আসার বেলা ধাপ গুনতে চাই কেন যাওয়ার বেলা আমি ধাপ গুনতে চাই তো রসুল্লাহ আমাকে বলেছেন লেকুললে খতোয়াতিন দ্বারা যা ও মানুষেরা বাড়ি থেকে অজু করে যদি আল্লাহর মসজিদে আসো তো তোমরা আসার পথে যতবার পাও উঠাবে যতটা কদম তোমরা আগাবে প্রত্যেকটা ধাপের বদলে প্রত্যেকটা ধাপের বদলে তোমাকে একটা করে দরজা উঁচু করে দেওয়া হবে তোমার দরজাকে উপর দিকে করে দেওয়া হবে তাহলে আমি যদি ওখান থেকে হাঁটি আর হেঁটে আমাকে এই জায়গা পর্যন্ত আসতে এক হাজার বার পা উঠাতে হয় আর এক হাজারটা কদম আমাকে চলতে হয় তাহলে আমার এক হাজারটা আসার পথে দরজা উঁচা হয়েছে আর এক হাজারটা নেকি আমি আল্লাহর কাছে পেয়েছি এখান থেকে যখন আমি ফিরে যাব তখন আমার পায়ের পাতায় যখন ড্যাগটা হবে কদমটা হবে ধাপটা হবে এটাও হাজারটা হবে যাওয়ার পথেও আমি হাজারটা ধাপ আমি গনে নেব আর আমার হাজারটা ধাপের বিনিময়ে আমার হাজারটা দরজা উঁচা হবে আমি এই সুযোগটা ছাড়বো কেন এই সুযোগটা ছাড়ব না বলে আপনার পরামর্শকে মানতে পারলাম না আমি কোনো দিন আমার ক্ষমতা থাকতে গেলেও আমি ঘোড়াও কিনবো না আমি খচ্চর কিনবো না রাসল্লাহ এটা কথা বলেছেন ঠিক যে ব্যক্তির নমাজ পড়ার জন্য বাড়ি থেকে অজু করে বেরিয়ে যাবে তো লেখু লেখু তো অতিন দ্বারা যা একটা করে দরজা পাবেন অর্থাৎ স্বভাবও পাবেন একটা করে আল্লাহ তালা আপনার দরজাকে উন্নত করবেন উপর দিকে করবেন তাহলে এই মানুষটার হিসাবটা কেমন আর আবু আয়ুব আনসারই যেটা হিসাব বোঝাচ্ছিলেন সেই হিসাবটা কেমন হিসাব তো দুজনেরই উনি যে সেন্সে বলছিলেন সেটা হলো বাহ্যিক রূপ মানুষের আরামের ব্যাপার আর সাহাবি নিজে যেটা বলছেন নিজের কথাটা যে আমার হিসাবেই এটা হলো তার ইমানি জজবা আপনার ভেতরে এমন ইমানি জজবা তৈরি হোক যে আপনি আপনার মহাসভা করবেন কার নিজের নাফসের নিজের নাফসের হাজরত দাউদ ওয়াস সালামের বাড়িতে দেয়ালে লেখা ঝুল ছিল লেখা ছিল কি কথাটা দেওয়ালে আর বারুন হল আনহ সাহেব আকলে কোন মানুষ আকিলা যেন চারটা জিনিসকে জীবনে না ভুলে চারটা কথাকে যেন না ভুলে চারটা সময়কে যেন না ভুলে একটা সময়ের নাম হলো কি সাতন ইউনাজি রব্বাহু এক ঘন্টা কোনো এক সময় নিজের আল্লাহকে স্মরণ করবে তার জন্য আলাদা আর কি সাতন ইউনাজি নফসাহু এক ঘন্টা নিজের নফসের সঙ্গে কথা বলবে আমি কি করেছি আমি কি করিনি আমাকে কতটুকু করার দরকার ছিল আমি কতটুকু করতে পেরেছি আর কতটুকু করতে পারিনি আর একবার একটা সময় বের করবে নিজের ভাইদের সঙ্গে বসে আলাপ আলোচনা করে যেই ভাইয়েরা আমার দোষ ত্রুটি আমাকে ধরিয়ে দেয় তাদের জন্য খানিকটা সময় বের করতে হবে আর কিছুটা সময় বের করতে হবে কিসের জন্য আমি যেন এই কাজটা করি যে আমার জিন্দগিতে আমি লজ্জাতের পিছনে অর্থাৎ আনন্দদায়ক জিনিসের পেছনে আমি কতটা ছুটে বেড়িয়েছি আর আল্লাহর আজাবের পিছনে আমি কতটা সময় নষ্ট করেছি যে এইখানে আল্লাহ আজাব হবে বলে ভেবেছি তাহলে লজ্জাত মানে যে জিনিসটা মানুষকে আনন্দ দেয় যে জিনিসটা মানুষকে খুব সুখ দেয় শান্তি দেয় মিষ্টি জিনিস সেগুলোর পিছনে পড়া আর আল্লাহ রবুল আলমিনের আকে আঞ্জামকে বলে চিন্তা করা এগুলো নিয়ে একবার আমাকে ভাবতে হবে তাহলে আমার ভাবনাটা কয় রকমের হলো চার রকমের হলো মানুষ যেন এই চারটা ভাবনাকে সবসময় ভাবে আপনি জীবনে ভাবতে পারলেন না নিজের নফসকে নিয়ে আর নিজেকে ভাবতে পারলেন না ভাইদেরকে নিয়ে আমাদের ভাবনা হলো দুর্বল আমাদের ভাবনাটা হলো অত্যন্ত ড্যামেজ ভাই জানেরা আপনাদেরকে বলবো এই কয়দিনের জিন্দে গানিতে শুধু লুটে পুটে খাওয়ার নাম নয় আপনাকে হিসাব করে চলতে হবে আয় আর বয় আর নেকি আর বদি সব জিনিসটাকে আপনি হিসাব করে চলবেন আল্লাহ রাবুল আলমিন আপনাদের সবাইকে সুযোগ দেন তফিক দেন চলে যাওয়ার কাল এখান থেকে বিদায় হয়ে যাবেন আপনারা সবাই তো যে যেটা দিয়েছেন দিয়েছেন ভালো করেছেন আলহামদুলিল্লাহ এখন চলে যাওয়ার কালে অল্প কিছু করে কেউ যদি আনাজ বলেন কেউ যদি কিছু ধান বা ভুট্টা বলেন বা অল্প কিছু টাকা দেওয়ার থাকে তো তাড়াতাড়ি করে আমার হাতে দেন আপনাদের সামনে যেটা কথা বলছিলাম সেটাই হয়ে গেল বাস্তবে আমি এমনিতে প্রসঙ্গত বলেছিলাম যে একটা ঘন্টা যদি দেন তাহলে সাড়ে বারোটা হয় আর তারপরে যেটা চলবে তো চলবে তো এখন সাড়ে বারোটা রাত হয়েছে আর কাঁটাই কাঁটাই আর এই মুহূর্তে আমার ভাই সাহেবেরা আপনারা আস্তে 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 দিকে দিকে চলে গেছেন রওয়ানা দিয়ে দিয়েছেন তাহলে এবার এগিয়ে আসুন মাসা এক ভাই আমাকে দিয়েছেন একশো টাকা তার আগে একটা ভাই এখানে কয়েকটা টাকা দিয়েছেন আর একটা কী যেন হাতে করে এনেছিলেন আর একজন আমার ভাই একশোটা টাকা দান করেছেন আল্লাহমা আলাই হে আল্লাহ আবার এ কালাই হে আলাম তোমার বান্দারা যে আশায় দান করছে আল্লাহ তাদের আশা পূরণ করো আর একজন ভাই আমার দিল পঞ্চাশশো টাকা